বাহ।
ওই যে ওই যে ওই যে ওই কালারটা দেখেন তো দেখি। হ্যাঁ
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। রিয়েল পিজন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের যারা স্বাগতম এবং অভিনন্দন। তো আজকে আমরা যাব ভিডিও করতে আজমল ভাইয়ের বাসায়। তো আজকে দেখব কি কি গিরিবাজ কবুতর আছে এবং উড়ন বাজি, সে সম্বন্ধে আমরা দেখব। তো দর্শক, কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করি। আর কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন, আশা করি অনেক ভালো লাগবে। চলুন দর্শক, আমরা আজকে রাজশাহী গিরিবাজ কবুতরের দাম এবং উড়ন বাজি দেখব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় অনেক ভালো আছি। আজকে একটা নতুন ফার্মে আসছি, গ্রামের মধ্যে একটা নতুন ফার্ম,
একটা একটা রাখে দেন, একটা একটা রাখে দেন।
আজমল ভাইয়ের ফার্মে আসছি। এখানে
হাতে ধরে রাখান আগে।
এখানে অনেক কবুতর আছে।
আর নিচে তুল, হাতটা নিচে তুল।
চলুন আমরা ভিতরে গিয়ে দেখি আসলে।
এটা না, একটা আমি
হুম, থাক থাক। এটা কি কালার গো? নন্না বাদি বাজি আছে
নাকি
ভাই? নাজমুল ভাইয়ের এই আজমল ভাইয়ের কবুতরের গুলো বাজি দেখি, মারো মোট মারো।
ফোন কাটা দেয়নি।
পাখা কাটার জন্য বাজিটা অল্প মারছে। এটা কি সাদা? দেখি দেখি দেখি, চোখ কালো।
সাদা চোখ
মারেন, এটা মারেন, এটা মারেন,
বাড়ি করলো না। এটা তো বাজে।
ধরেন তো সময়
কোনটা কোনটা? নটা ধরেন, নটা ধরেন, কোনটা
হাঁকার
কোনটা
ধরো। হ্যাঁ, খুব মারো, দেখি মোট মারো। এটা দেখি ভাই, এটা বাজি দেখবো।
বাজি না?
বাহ, আজমল ভাইয়ের কবুতর গুলো খুব ভালো। এখানে কতটা কবুতর আছে ভাই? আটত্রিশটা। কবুতর এত কমায় কমাই দিছেন কে? সব বেশি বেশি সব পুরা দিছেন। দেখুন শ্বেতের বাজি, শ্বেতের বাজি দেখলেন।
এটা ফেল নাকি? সকালবেলা আসছেন তাহলে।
আসলে কবুতর গুলো সব খাওয়ানো হয়ে গেছে, সে কারণে বাজি দিচ্ছে না। তো আমরা আগামী ভিডিওতে দেখাবো সব বাজিগুলা সকাল করে এসে।
না না সরো সব সরো, অনন্দ হাঁটাও।
ও কোক ওই সিঁড়ি স্বভাব এত খারাপ। তুই না সাপড়ে হারাইছিস। এই খাসি কি করছে দেখতে পাচ্ছেন না?
কতে
দাবিলি চলে গেছে। লেন ভিতরে থন।
হ্যাঁ বাড়াবো আমি।
আব্বু, সাইকেল কিনে আনবো।
হুম, টাক কিনবো, সাইকেল না।
কি আব্বু?
হুম হুম,
আব্বু, সাইকেল কিনে আনবো?
না গো, টাক কিনবো।
না না, সাইকেল। আব্বু, সাইকেল কিনে আনবো।
হুম,
আব্বু, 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 ওই সাইকেল কিনে আনবো।
আ হা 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 হা।
আর।